আসছে 12ই এপ্রিল
শনিবার বিকাল 3টায়
শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ পর্যন্ত
ফিলিস্তিন ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে
আমরা একটি জোরালো আওয়াজ তুলতে চাই।
এক ঐতিহাসিক
মার্চ ফর গাজাতে
আমি নিজে সশরীরে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকব।
আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি।
এতে আমি উপস্থিত থাকব এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় বরেণ্য ওলামা একরাম উপস্থিত থাকবেন।
এই বিক্ষোভটি আয়োজন করছে ফিলিস্তিন সলিডারিটি মুভমেন্ট বাংলাদেশ।
মাজলুম ফিলিস্তিনবাসীর উপর ইসরায়েলি বর্বর গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে আগামী 12ই এপ্রিল রোজ শনিবার বিকাল 3 ঘটিকায় শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত Palestine সলিডারিটি মুভমেন্ট এর উদ্যোগে আয়োজন করা হচ্ছে মার্চ ফর গাজা কর্মসূচি। আমরা থাকছি সেই কর্মসূচিতে, আপনিও নেমে আসুন মাজলুম ফিলিস্তিনের পক্ষে এবং আমরা সকলে আওয়াজ তুলি, from the river to the sea, Palestine will be free.